Hi guys, good morning. আপনাদের সবাইকে আমার মিষ্টি প্রিয়া চ্যানেলে স্বাগত। এখন আমি ঘুম থেকে উঠেছি, উঠে দেখি খুব প্রচুর বৃষ্টি হচ্ছে আর চারপাশে অনেক জল লেগে আছে। যেহেতু আজ আমি নিউজে শুনেছি পনেরোই সেপ্টেম্বর আজ খুব ভয়ঙ্কর বৃষ্টি হবে, সেটাই আমি ভাবছি যে আজ কি হবে।
সেপ্টেম্বর।
তো আপনাদেরও কি তাই মনে হচ্ছে? তো দেখে নিন আমাদের এদিকে কেমন বৃষ্টিটাই না হচ্ছে, বাড়ির আশেপাশে কত জল লেগে আছে, দেখছেন কেমন জল লেগেছে। আর খুব বৃষ্টিও হচ্ছে, জানি না আর কি হবে। আজ তিন চার দিন ধরে একভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, বাড়ি ঘরে একদম অবস্থা নেই, কোথাও বেরোতেও পারছি না। আর এত বৃষ্টি, বৃষ্টির জন্য বেরোতে পারছি না, হাওয়া বৃষ্টি। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তবে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন। ও ভিডিওটি আমি এখানেই কেটে দিলাম বন্ধুরা। আপনারা দেখুন কেমন হাওয়া হচ্ছে। বন্ধুরা বিশাল বৃষ্টি পড়ছে বাইরে, আমার মোবাইলটা ভিজে যাচ্ছে। আমি ভিডিওটা এখানে কেটে দিচ্ছি। আপনাদের সবাইকে টাটা, বাই বাই।